আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় দর্শক ভাইরা? আজকে কিছু কথা বলবো পবিত্র শুক্রবারের দিন। তা আমাদের ঢাকা কেরানীগঞ্জ জামে মসজিদ, মানে ইমাম সাহেবে খুতবা পড়াইতে আছে। তা আসলে নিয়ম হইল আপনার 1:30টা বাজে জামাত খাড়ানো এবং 1:30টা বাজে খুতবা শেষ কইরা নামাজ পড়তে পড়তে 1:45টা বাজে। তো এই আমাদের মসজিদের ইমাম সাহেব বড় একটা হাদিস লইছেন, লওয়ার পরে হয়তো হাদিসটা শুনতে শুনতে একটু 2, 4, 5 মিনিট বা 10 মিনিট লেট হইতে পারে, লেট হইতে পারে। তারপরে এবং সেক্রেটারি বলছে আপনি 1টা 25-এ খুতবা শেষ করবেন, জুমার দিন 1টা 25-এ শেষ করবেন। তো ওই টাইমে 1টা 20 বাজে, এমন আরেকজন সভাপতি উইঠা কয়, না, আপনি এত বড় লম্বা খুতবা নিতে পারবেন না। তো এই মসজিদের মানুষ হামগামা লাগিয়ে দিছে। তা আসলে শুক্রবারের দিন একটু মসজিদে খুতবা দেরি হইতে পারে, তো এইটা নিয়ে ইমাম সাহেবকে বিভিন্ন ধরনের কথা কওয়া ঠিক হয় না, বুঝছেন দর্শক ভাইরা? তা আমাদের দেশে কিছু কিছু সেক্রেটারি আছে অশিক্ষিত এবং কিছু হাদিস কোরআন জানে না, শুনে না, মুইত্তা পানি লয় না, আইজ্ঞা হোসে না। কিছু কিছু সেক্রেটারি আছে, কিছু কিছু সভাপতি আছে, হ্যাঁ, হ্যাঁদেরকে দেয় মসজিদের সভাপতি এবং সেক্রেটারি দেয়। হ্যাঁ, যারা যারা ভালো কোরআন জানে বা ভালো কোরআন পড়তে পারে, হাদিস জানে, যারা সৎ চলতে পারে, তাদেরকে সেক্রেটারি দেওয়া উচিত। কথাটা কি ঠিক কথা বললাম না রাইট কথা বললাম, আপনারা কমেন্টে জানেন। তা আমাদের দেশে কিছু কিছু সেক্রেটারি আছে, আপনার দেখা গেছে কি পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে না, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না ঠিক কইরা, এবং আল্লাহর কামও করে না, এবং আপনার মানুষকে মান্যগণ্য করে না, তাদেরকে দেয় সেক্রেটারি। তা আসলে আমি বলতে চাই, যারা মসজিদের এই যে সেক্রেটারিগুলো দেন, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা এই ভালো সেক্রেটারি বানান, মসজিদের ভালো সভাপতি বানান, হ্যাঁ, যে হুজুরকে, একজন হুজুরের বিরুদ্ধে যে কথা যে সে না বলতে পারে। দেখা গেছে কি আপনি এই হাদিস কইতে আছেন এবং একটা হাদিস বয়ান করছেন, আপনার 5 থেকে 10 মিনিট লেট হইতেই পারে শুক্রবারের দিন। এখন এমন কথা না তো যে আপনার বাড়িতে কাজ আছে বা আপনি খুতবা শুনতে পারবেন না। দেখেন, আল্লাহর কাজটা সে, আল্লাহর কথাগুলো সে শুনতে পারে না। হ্যাঁ, তাড়াতাড়ি মসজিদে আইসা তাড়াতাড়ি নামাজ পড়ার লিগা চলে যায়, কোনো খুতবা শুনবে না। এ হইলো আমাদের সমাজের কিছু কিছু লোক আছে। আর কিছু কিছু সেক্রেটারি আছে, দেখবেন, ওরে মাবুদ, মানে তারা আল্লাহর পথে কোনো সময় দিতে চায় না, বুঝছেন দর্শক ভাইরা? এই হইলো আমাদের দেশের কিছু কিছু সেক্রেটারি আছে। তো ভিডিওটা যদি ভালো লাগে, একে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।